আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার মেয়ে একসাথে নামাজ পড়তে বসে গিয়েছি। আমরা যখন নামাজ পড়ি তখন আমার মেয়ে একসাথে আমাদের সাথে নামাজ পড়ার ট্রাই করে, আসলে ও এখন শিখছে। তো এই তো আমি একটু হসপিটালে চলে আসলাম, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু আমি 10 মিনিটস লেট করে আসার কারণে ডক্টর আমাকে আজ আর দেখতে পারবে না, আমাকে আবারও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। অ্যান্ড এটাতে আমি খুবই পিসড অফ ছিলাম, কারণ আমি ট্রাফিকে স্টাক হয়েছিলাম। রাস্তায় প্রচুর ট্রাফিকের কারণে আমাকে অনেকক্ষণ ট্রাফিকে বসে থাকতে হয়েছে, বাট কি আর করা।
আচ্ছা, এখানে কি কি দিয়েছো বলো তো চিকেনে?
চিকেনটা ওয়াশ করার পরে জাস্ট মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া, একটু মানে ভাজা জিরার গুঁড়া।
হুম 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 হুম। আচ্ছা,
এখানে আমি ফ্লাওয়ার দিয়ে দিতেছি, plain flour, just normal plain flour.
এটা কি কি flour? Plain flour, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অ্যান্ড সাথে হচ্ছে কিছুটা কর্নফ্লাওয়ার, হ্যাঁ মানে অল্প পরিমাণ, মানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার আর 3 চামচের মতো আমি ফ্লাওয়ার দিলাম, কারণ এখানে যেহেতু আমার পুরো একটা চিকেন।
আচ্ছা, এটা কর্নফ্লাওয়ার দিলে এখন। আচ্ছা,
তারপরে হচ্ছে সাথে আমি একটু লবণ পরিমাণ মতো,
হুম।
আমার ওই ক্যাচাপটা শেষ হয়ে গেছে তাই আমি আরেকটু ক্যাচাপ দিলাম। সাথে আমি একটু পরিমাণ সুইট চিলি দিলাম, এটা পুরাই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপরে হচ্ছে ভালো করে এখন মাখবো, একটু ঘন হয়ে যাচ্ছে কারণ কর্নফ্লাওয়ার অ্যান্ড ফ্লাওয়ার দুইটাই যে দেওয়া হয়েছে।
তো এটা কি মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে?
হ্যাঁ, যতক্ষণ রাখা যাবে ততক্ষণই ভালো, যত বেশিক্ষণ রাখা যায়, ঠিক আছে। সো আমার যেহেতু ইফতারের টাইম আর বেশিক্ষণ নাই, তো আমি কিছুক্ষণ রাখবো। ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। এইখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিব, জাস্ট হাফ চামচের মতো। সয়া সস দিব, আমি এখানে ডার্ক সয়া সস দিচ্ছি। ডার্ক সয়া সস দিলেই ভালো, চাইলে আপনারা লাইট সয়া সসও দিতে পারেন। এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে নিলাম পুরাটাই, সাদা অংশ হলুদ অংশ পুরাটাই, মানে প্রপার একটা ডিম।
এখন আমি হাফ অ্যান আওয়ারের মতো এটা মেরিনেট করে রেখে দিব, যেহেতু একটু পরে ইফতার তাই বেশিক্ষণ রাখতে পারছি না।
আজমি এখানে ফ্রাইড রাইস করবে, সো ফ্রাইড রাইসের জন্য প্রিপারেশন নিচ্ছে। আজমি, আজকে আমাদের মেনু কি ইফতারিতে?
হুম। ফ্রাইড রাইস, তারপরে ফ্রাইড চিকেন,
কাবাব, শিক কাবাব, সমোচা।
তারপর কাবাব, হুম।
সো তেল একদমই গরম হয়ে গেছে, এখন আমি দিব এক একটা করে, আবার একটু নেড়ে নেই, মানে এতক্ষণ যেহেতু মেরিনেট করা ছিল। তো এই যে
ফ্রাইড রাইসের জন্য এই ভেজিটেবলসটা আজমি ইউজ করতেছে। এটার মধ্যে সব টাইপের ভেজিটেবলসই অ্যাড করা থাকে। এখন ফ্রাইড রাইসে এই প্রনটা অ্যাড করব।
আজমি চাচ্ছিল আর একটু বড় চিংড়ি দিতে, কিন্তু আসলে একটু ছোট চিংড়ি আমরা নিয়ে এসেছি।
এই যে কিছুটা পরিমাণ প্রন, ছোট ছোট একদম প্রন অ্যাড করে নিচ্ছি। ডিমটা তো একটু পরে দিবা, তাই না? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ডিম পরে দিব, আগে এটা প্রসেস হোক, এটাকে কুক হোক। মানে ডিমটা লাস্টে দিব, কারণ হচ্ছে ভেজিটেবলটা আর একটু সফট হোক, আর হচ্ছে গিয়ে প্রনটা একটু কুক হোক মশলার সাথে
ডিমটা একদম লাস্টে অ্যাড করবা, তাই না? ওকে। আর এইদিকে আমার চিকেন হচ্ছে, আর এইদিকে শিক কাবাব ওভেনে দিয়ে দিছি।
আমরা আসলে যখন চিংড়িটা কিনেছি তখন বুঝতে পারিনি, মনে হয়েছে যে এটাতেই হয়ে যাবে, বাট ঠিক আছে, ফ্রাইড রাইস তো এই ছোট চিংড়িতেও ভালো লাগবে। তো এইখানে এখন আমি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আজমি আসলে একবারে ডিম ভেঙে দিতে পারে না, ওর আলাদা একটা ছোট বাটিতে ডিম আলাদা করে ভেঙে তারপরে এখানে দিতে হয়। তো আমি বললাম যে ঠিক আছে, এটা আমি দিয়ে দিচ্ছি, তুমি একটু সাইডে আমাকে ভিডিও করে দাও। তো তিনটা আমি ডিম এখানে দিয়ে নিয়েছি।
দিতে হবে, তাহলে না প্রপার ইটা পাওয়া যায়, বুঝতে পারছো?
উপরে জাস্ট গার্নিশ করে দিবা।
কারণ একটু তো ই হইতে হবে, একদম তো কাঁচা তো আর খাওয়া যায় না।
আর এই যে এখানে আমার চিকেন ফ্রাই হচ্ছে।
তো এখানে আজমি স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছে। ফ্রাইড রাইস রান্না করা হয়ে গেছে। দেখতে একটা ইয়েলো কালার হলে কি হবে, খেতে যে এটা কি মজা হয়। আজমি সবসময় এইভাবেই ফ্রাইড রাইস রান্না করে। এই তো এখানে আমার চিকেন ফ্রাইও হয়ে গেছে। আসলে আমার আগের দিন রাত থেকে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছিল, তাই আজকে ঝটপট করে রান্না।
আজকে আমাদের খাবার হচ্ছে samosa, chicken fry, kebab, fruits and fried rice. এই হচ্ছে আমাদের আজকের ইফতার। আর আজমি শরবতটা দাও। শরবত না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্মুদি।
আসো তোমার রাইস
thank you.
আপনি নাও,
আবার লাগলে নিব না পরে। নাফিয়া আসো আম্মু। একটা সমুচা নেই, কাবাব নেই, কাবাব খুবই মজা। অ্যান্ড হচ্ছে চিকেন ফ্রাই নেই।
Mommy, what's this?
কি মাম্মি? So
খেয়ে বলো লবণ টবণ হয়েছে কিনা।
Chicken fry.
রোজা রেখে করা হয়েছে, সো হয়তো একটু কম বেশি হতে পারে।
অবশ্যই একটু আঙ্গুর খাই, এই আঙ্গুরগুলো খুবই মিষ্টি।
এখন ইফতার করি, মজার মজার ফ্রাইড রাইস আর চিকেন খাই।
কেমন আমার স্পেশাল ফ্রাইড রাইস?
খুবই মজা, খুবই মজা আজমি, অসাধারণ। আজমি ফ্রাইড রাইস খুবই মজা করে রান্না করে। আজমির ফ্রাইড রাইসের রান্না করার নিয়ম অন্যরকম, বাট খুবই মজা।